আমাদের সেই স্পেশাল ডেটটা হচ্ছে
तैयार होगा ना सिलाई के साथ जबरदस्त लगेगा।
এটার মধ্যে কি কালার আছে?
এটার মধ্যে কালার দুইটা লাগবে।
দুইটা লাগবে, একটা উপরে।
ফেস্টিভ্যালের পাইছি একটা, বাস দেখে নাও তো।
সব সেট করে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আরও একটা নতুন Vlog নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে 15 নভেম্বর, আজকে ভাইফোঁটা। আজকে হয়তো 10টা পর্যন্ত আছে, আর মা বললো ফটাফট আজকে দিয়ে দিতে হবে। তো 8:30 বাজে এখন, সকাল সকাল উঠে পড়েছিলাম। ঘরে যেটুকু কাজ ছিল সেগুলো করে নিয়েছি, এখন স্নান করতে যাবো, দাদাও গেছে। তারপরে স্নান ধান করে এসে ফ্রেশ মানে রেডি রেডি হয়ে তারপরে ভাইফোঁটার যেগুলো আয়োজন করতে হবে, চন্দন বাটা, ফুল, ধান, দুর্ব, এগুলো সব কিছু অ্যারেঞ্জ করে দেন ভাইফোঁটাটা দিয়ে দেবো। তারপর খাওয়া দাওয়া করবো। আজকে যেহেতু ভাইফোঁটা, তো বিকাশের অফিসেও ছুটি আছে, তো আজকে বিয়ের কিছু কেনাকাটা করতেও বের হবো। দেখি কতটা কি করতে পারি আর জানি না, আগে ভাইফোঁটা দিয়ে নিই, তারপরে হচ্ছে সেটা প্ল্যানিং করবো।
তারপর আমি স্নান করে নিয়ে ভাইফোঁটার সমস্ত আয়োজনটা করেছিলাম। কাজল আমি আগের দিনই পেতে রেখেছিলাম, আর এখানে চন্দন বেটে রেখেছি, তার সাথে ঘি, ফুল, ধান, দুর্ব, মিষ্টি, প্রদীপ সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার দাদা বসে পড়েছে এখন ভাইফোঁটা নেওয়ার জন্য, তো সমস্ত নিয়ম মেনে ভাইফোঁটাটা দিয়েছিলাম।
তো এখানে দুজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রি ওয়েডিং শ্যুট এটা ওটা ভিডিও করছি, তারপরে হচ্ছে তোমার বিয়ের কেনাকাটা তোড়জোড় চলছে। তার মাঝখানে ভাবছিলাম একদিন দুজনে বসে ডেটটা অ্যানাউন্স করবো, বিয়ের ডেটটা। অ্যাকচুয়ালি সব কিছু তো দেখছো, পার্টিপত্র থেকে শুরু করে প্রি ওয়েডিং থেকে শুরু করে বিয়ের কেনাকাটা এভরিথিং আমি শেয়ার করছি ব্লগ করে করে, বাট আমাদের যে ডেটটা আছে সেটাই জানানো হয়নি।
আমাদের সেই স্পেশাল ডেটটা হচ্ছে আজ থেকে 30 ডেজ পরে। আজকে হলো 15 নভেম্বর, আমাদের স্পেশাল ডেট হচ্ছে 15 ডিসেম্বর। 15 ডিসেম্বর ধামাকা আমাদের বিয়ে। তো এটাই বলার যে এই দিনগুলো সবার কাছে স্পেশাল থাকে, তো আমাদের কাছে ওই দিনটা খুবই স্পেশাল।
একদম
তো তার আগেই সেই দিনটাকে স্পেশাল করে রাখার জন্য এখন চলছে প্রিপারেশন, আর হোপফুলি সব কিছু ঠিকঠাকই যাচ্ছে, এভরিথিং ভালোই থাকবে।
নেক্সট মান্থে মানে ডিসেম্বর 15 ডিসেম্বর পুরো হচ্ছে তোড়জোড় থাকবে বাড়িতে। তো এই মান্থে আমাদের পুরো কমপ্লিট মানে একদম হয়ে যাবে আর কি কেনাকাটা। আর ডিসেম্বরে সেরকম আর কিছু রাখবো না, এটাই রেখেছি আপাতত, কারণ এরপর ইনভাইট চলে আসছে বান্ধবীদের, আইব্রো ভাত এটা ওটা চলে আসছে আমাদের কাছে।
টার্গেটটাও আমরা এটাই রেখেছি যে
তো আজকে বেরিয়ে পড়েছি বিয়ের কিছু কেনাকাটা করবো, কারণ ভাইফোঁটার জন্য ওর অফিস বন্ধ আছে, তো এটা হাতছাড়া যাবে না। তো ভাবলাম বেরিয়ে পড়েছি ওই জন্য।
একদম
প্রচুর পরিমাণে রোদ দেখতেই পাচ্ছ, কিন্তু একটু যখনই 2টো বাজবে না, 2টো 3টে থেকে প্রচুর মানে ওয়েদার চেঞ্জ হয়, একদম ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসে। তো আমরা জ্যাকেট ফ্যাকেট সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি।
এখন ফুল সামার মনে হচ্ছে, এতটা রোদ একটু দেখিয়ে দাও, প্রচন্ড পরিমাণ।
হ্যাঁ, এত মানে প্রচণ্ড কড়া রোদ এখন। যাই হোক, তো ব্লগটা দেখতে থাকো। I hope কি তোমাদের আজকে ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। এখন যাবো মার্কেটে, তার আগে প্ল্যানিং করবো যে কোথায় যাবো ফার্স্ট, না যাবো, কি কি কেনাকাটা করবো আজকে।
এরপর আমরা সবার ফার্স্ট গিয়েছিলাম হিলকা রোডের সাগরে। এর আগে ভ্লগে শেয়ার করেছিলাম বিকাশ এখান থেকে তার রিসেপশনে থ্রি পিসটা বানাতে দিয়েছিল। তো আজকে আমাদের ফাইনাল ডেট ছিল রিসিভ করার, তো সেটাই আমরা নিয়ে আসতে গিয়েছিলাম।
চাইনাও আছে।
Waist coat, trouser, shirt 3 পিসে ছিল আপনার। শার্ট টাই ডেলিভারি হয়ে গেছে।
টাই ডেলিভারি হয়ে গেছে।
चला भी गया क्या तू?
ঠিক আছে।
কিছু না কিছু তো করতে হবে। ওটা বড় বড় না নিতে।
ঠিক আছে।
সাগর থেকে বেরিয়ে আমরা চলে আসি টেলার্সের দোকানে। এই দাদাটার কাছে আমি বিয়ের ব্লাউজ বানাতে দিয়েছিলাম। তো এখানে না যে ডিজাইনগুলো আমি বলে এসেছিলাম ব্লাউজে হবে, তো সেটা রেডি হয়ে গিয়েছিল। তো সেটা স্টিচ করার আগে আমাকে বলেছিল যে গিয়ে অ্যাটলিস্ট দেখে আসতে ডিজাইনগুলো ঠিকঠাক আছে কি না। তো আমার ভীষণই পছন্দ হয়েছে এদের হাতের কাজ, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। অ্যান্ড ফুল যখন রেডি হয়ে যাবে তখন আমি দেখিয়ে দেবো একবার। তারপর আবার চলে আসি বিধান মার্কেটেরই একটা দশকর্মার দোকানে কিছু জিনিস কেনার ছিল।
বিয়ের তত্ত্বর যে ট্রেগুলো হয় ওগুলো নিতে অনেকবারই কাকুর কাছে এসেছি, ঘুরিয়েছি যে বিয়ে আইটেম এখন ঢুকিনি, তো ফাইনালি চলে এসেছি। কিছু কিছু আইটেম আর কিছু আরও আসবে। তো ট্রে আমাদের নিতেই হবে যেহেতু সামনে আশীর্বাদ দুজনের, তো ট্রে না নিলে পরে সাজাতে পারবো না জিনিসগুলো। তো ওটাকে ফার্স্ট দেখে নিচ্ছি, দেখি কী কী আছে এখানটায়। ঠিক আছে,
ঠিক আছে।
এগুলো কত করে বললো?
80।
80 টাকা।
ভালো লাগবে এটা। একটা বড় থাকলেও সব দিলা সব গোছানো থাকবে, দিয়ে দিয়ে।
হ্যাঁ, এটার মধ্যে কি কালার আছে?
এটার মধ্যে কালার আছে নাকি?
না, এটা ইয়ে আছে।
থাক,
হ্যাঁ ঠিক আছে, চলো পান সুপারি দুইটা হয়ে গেল, আমি কেটে দিই।
খালি কালারটা দিলাম, হলুদটা দিলাম, এই দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলবে চলবে, চলো।
দিলে ভাত দেখতে ভালো লাগবে, সেলিব্রিটি পেপারের উপরে দিয়ে।
কোনটা?
এটা।
আর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোপর তো দুইটা লাগবে, একটা পরে আসবে, একটা মেয়ের বাড়ি থেকে দেয়।
দুইটা লাগবে। ও তো দুইটা নিতে হবে আমার, তাই তো? আর তোমার হলো একটা লাগবে।
আশীর্বাদের জন্য মেনলি আমাদের যা যা দরকার ছিল সমস্তটাই নিয়ে নিয়েছিলাম। এখানে বিকাশ ফাইনালি চেক করে নিচ্ছে যে ঠিকঠাক আছে কি না। টোপরটা দেখেছিল বাট সেভাবে নেওয়া হয়নি, কারণ একদমই সেন্সিটিভ জিনিস ভেঙে যাওয়ার চান্সেসটা বেশি, যেহেতু ব্যাগপত্র অনেক কিছু হয়ে গিয়েছিল। তো ভেবেছিলাম টোপরটা অন্য কোনো সময় এসে নেব।
কীরকম এক্সপিরিয়েন্স তোমার বিয়ের কেনাকাটা করে?
বিয়েতে এত চাপ, মাথাই নষ্ট, কিনতে কিনতে পাগল হয়ে যাচ্ছে এরকম।
পুরা হালাত খারাপ।
বিয়ের জিনিস কেনাকাটা করতে গিয়ে প্রায় অনেক টাইমই চলে গিয়েছিল। আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো, চলে এসেছিলাম বালাজি ভোগে লাঞ্চ করবো বলে। এখানে দু জায়গায় ভেজ থালি অর্ডার দিয়ে দিয়েছিলাম, সবার শেষে মিষ্টিও খেয়েছিলাম। যাই হোক, তারপর গিয়েছিলাম আমরা বাড়িতে ব্যাগপত্র সব কিছু রাখতে, কারণ এইসব ব্যাগপত্র নিয়ে শপিং করা পসিবল না। আজকে আমাদের আরও অনেক জিনিস কেনা ছিল, তাই জন্য চলে এসেছিলাম আবারও স্মার্ট বাজারে। এখানে মেনলি এসেছিলাম আমরা হচ্ছে কিনবো কসমেটিকের বেশ কিছু জিনিস যেগুলো বিকাশের মেনলি দরকার হবে, তো আশীর্বাদের ট্রেতে সেগুলোই আমরা সাজাবো। আর এখানে দেখো ও অনেক কিছুই মানে দেখছিল কি কি নেবে আর কি কি ওর দরকার। কিছু কিছু জিনিস আমি আমার জন্য <laughs> নিয়ে এসেছি যাতে আশীর্বাদের ট্রেতে সেখানে সাজানো থাকে।
আর বেশিরভাগটাই আমি অনলাইন থেকেই অর্ডার দেবো। যাই হোক, মোটামুটি আমাদের এখানে সব কিছু নেওয়া হয়ে গেছে যা যা দরকার ছিল আর কি। তারপর বিলিং করে এখান থেকে বেরিয়ে চলে আসি বিধান মার্কেটে একটা পাঞ্জাবির দোকানে। বিয়ের পাঞ্জাবি দেখতে এসেছিলাম, বাট যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো না, তো এত রাতে না সময় দিয়ে আমরা সেভাবে দেখতে পারিনি, তাই নেওয়াও হয়নি। চলে এসেছিলাম কোয়ালিটি ওয়ালসে, মিষ্টি খেয়েছিলাম ড্রাই গোলাপ জামুন। আজকে না মিষ্টিটা কেন জানি না খেতে ইচ্ছে করছিল। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা চলে আসি বিধান মার্কেটের ভেতরে, ওই যে একবার ট্রলি কিনেছিল বাবা সেই দোকানটায়। এখানে মেনলি আজকে বিকাশ কিনছে ও আমার জন্য ট্রলি ব্যাগ, কারণ আশীর্বাদে যেগুলো আসবে আর কি তার সাথে তত্ত্বে এটাও থাকবে। তো এখানে সেম ট্রলিটাই নেওয়া হয়েছিল, বাবা যেটা কিনেছিল সেটা রেড কালার, এটা ব্লু কালার। নিয়ে ডাইরেক্ট চলে যাব বাড়ির দিকে। এখন যাওয়ার পথে দেখছি ভুটিয়া মার্কেটে যে কালী পুজোটা হচ্ছিল সেটাতে এখনও প্রচুর ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ লোকজন এখনও দেখছে। আর বেশ কিছু প্রতিমা সেদিনকে বিসর্জনও হয়েছিল। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ভ্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।